কপিল মুনি, এই কপিল মুনি হয়গ্রীব, পরবর্তীতে কপিল অবতার আমরা লীলামৃতে পাই। এই যে আপনারা দেখলেন কপিল মুনি, আপনারা জানেন আমাদের হচ্ছে মুনি, ওদের হচ্ছে ঋষি। এবার কেমন যেন মিলে যায়। মিলটা কোথায় পাই? আমাদেরকে যে বঞ্চিত, আমাদেরকে যে নিষ্পেষিত, আমাদেরকে নির্যাতিত করে যে রেখেছে, তার একটা চিত্র আমরা কিন্তু এর মধ্যে খুঁজে পাই। আর আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল, এদেরকে ওরা হাইজ্যাক করে নিয়েছে, সেটা আমি এই কপিল মুনির আশ্রমে এসে আমি বুঝতে পেরেছি যে এই যে হয়গ্রীব অবতার, কপিলা অবতার, হয়গ্রীব অবতার, কপিলা অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার, এই যে লাইনগুলো এখানে শ্রী শ্রী তারকচন্দ্র সরকার লীলামৃতে কেন লিখলেন কপিলা অবতার, এই বিষয়টা মতুয়া গবেষকদের বলবো আপনারা একটু চর্চা করুন। এই কপিলা অবতার, কপিল, এই বিষয়টা একটু আপনারা যারা মতুয়া গবেষক আছেন একটু বিষয়টা দেখুন না, যে বিষ্ণু পুরাণের সেই অধ্যায়টা একটু পড়ুন, বিষয়টা কেমন যেন কিছু একটা মনে হচ্ছে। একটু আমি সবাইকে মতো গবেষকদের অনুরোধ করব ব্যাপারটা একটু দেখুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মধ্যে যারাই একটু উপরে উঠেছে তাদেরকেই কেন যেন ওরা খারাপ চোখে দেখে। যেমন কাল্পনিক রামায়ণ কে লিখলেন? লিখেছেন বাল্মীকি মুনি। এই বাল্মীকি মুনিকে ওদের ভাষায় বলা হচ্ছে দস্যু। আবার আমরা দেখতে পাচ্ছি আমাদের কালিদাস পণ্ডিত, তাকে বলা হচ্ছে মূর্খ, সরস্বতীর বরে। তার মানে আমাদের মধ্য থেকে যে রাইটার, যে মুনি যখন যে উঠে এসেছে তার উপরেই এরকম একটা অবজ্ঞাসূচক শব্দবন্ধ ব্যবহার করা হয়। আর আমাদের মধ্যে যা আছে ওরা হাইজ্যাক করে নিয়ে যায়। আমার তো মনে হচ্ছে যে এই যে শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণ কে, এটাও আপনারা চর্চা করুন। বেদের মধ্যে আমরা 145 বার শ্রীকৃষ্ণের নাম পাই, তার মধ্যে 105 বার একে প্রশস্তি করা হয়েছে, একে প্রশস্তি করা হয়েছে শ্রীকৃষ্ণকে। এগুলো আপনারা চর্চা করবেন। আজ কপিল মুনি নিয়ে আমি শুরু করছি, আপনারা একটু চর্চা করুন কে, গবেষকদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। জয় হরি বল, জয় হরি বল। আমাকে দেখে তুই এসেছিস আমার হাতটাকে খেতে। আমি যেখানে যাই এই পশুগুলো আমার ধারে এসে হ্যাঁ আমাকে এভাবে আদর করে। দেখেন।